আমি অনুরোধ করব যে ব্যাপারটা আমি আলাপ করতে চাই না। যে ইউটিউব ইউটিউব অনেকে কিন্তু এখন অস্থির হয়ে বলে যে এটা খারাপ খারাপ। কারণ এখন আমি মনে করি যে জীবন জামানা চেঞ্জ তো। যেমন আমি যখন আপনার চলচ্চিত্রে আসছি, শুধু ফিল্মে যারা মেকআপ দিত তারা, পার্লার ছিলই না বলতে গেলে। তো এখন মনে করেন যে ঘরে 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 পার্লার, আরও আপনার উদ্যোগ নিচ্ছে মেয়েরা। আমি অনেক অনেক এসে যাই, ইভেন্টে যাই, যে যারা আপনার পার্লারের বা অন্য অন্য প্রশিক্ষণ নিয়েছে তাদেরকে আমি অ্যাওয়ার্ডও দিই। আমি একদম মন ভরে যায় যে না আসলে যে আমরা যে নারীরা পারি। কারণ আমি একজন মেয়ে, আমিও চলচ্চিত্র কিন্তু যখন এসেছি তখন নতুন ছিলাম, আস্তে আস্তে কিন্তু একটা জায়গায় পৌঁছে গেছি। এটা অবশ্যই আমার দর্শকরা আমার ছবি দেখেছে, ভালোবেসেছে, তাদের সাপোর্টেই কিন্তু আজকে আমি রোজিনা। তা আমি আশা করবো যে আমাদের নারীরা আস্তে আস্তে ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে। আর যারা জনগণ আছে তারা যদি সাপোর্ট করে, অবশ্যই সাপোর্ট করছে, আরও বেশি বেশি করে সাপোর্ট করবে, আমি ভবিষ্যতে আরও এগিয়ে যাবে। আমি তো হ্যাঁ অভিনয় করছি না ওভাবে, কিন্তু বাট অনেক ফটোশ্যুট করছি, পরশুদিনও করলাম, ভাইরাল করছি, এমনি অনেক এগুলোর মধ্যে অনেক মানে প্রতিদিনই বলতে গেলে আমি শ্যুট করি আর কি। তো এগুলোর মধ্যে অনেক ব্যস্ত থাকি। কারণ একটা হলো কি, আমি আপনার চলচ্চিত্রের মানুষ, আর মিডিয়ার মানুষ, ন্যাচারালি আপনার একটা মেয়ের আমি মানে প্রসাধনীটা কিন্তু মেয়েদের জন্য। তারপর আমি একজন চলচ্চিত্রের মানুষ, যেমন একটা চরিত্রে একটা গল্প তো অনেক ধরনের চরিত্র করতাম এখানে, তো এক এক ধরনের গেট আপ, এক এক ধরনের মেকআপ, এক এক ধরনের চুল বাঁধা, সেইখানে চরিত্রতে করা করা হতো ছবিতে। তো এখন সেটাকে কি করছি, আপনার ফটোশ্যুটের মাধ্যমে করছি আর কি। তবে এখনকার যুগটা চেঞ্জ চলছেও, আপনারা ফেসবুকে অনেকে দিচ্ছে, অনেকে আপনার অনলাইনের মধ্যে আপনার দিচ্ছে, অনলাইনে টেলিভিশনে দিচ্ছে, তো বেশ খারাপ না আমার মনে হয়। এগুলো নিয়ে বেশ ভালোই ব্যস্ত। আমি অনুরোধ করবো যে ব্যাপারটা আমি আলাপ করতে চাই না, এটা সেন্সর বোর্ডের ব্যাপার। সেন্সর বোর্ডের কিন্তু একা কোনো সদস্য কিন্তু কোনো মন্তব্য করাটা উচিত নয় মনে করি। যেটা বোর্ডের ব্যাপার, যে সব বোর্ড মিলে যে ডিসিশন নিবে। বাংলা সিনেমা আপনার মনে করেন যে আপনার কিছু কিছু ছবি আছে তো অবশ্যই ভালো ছবি, আর ইদানিং কিন্তু আপনার কিছু ছবি যেমন ঈদের মধ্যে ছবিগুলো আপনার ভালো চলছে, দর্শক দেখছে, এই মানের যদি ছবি হয় আমার মনে হয় যে দর্শক এসে হলে দেখবে, বাংলা ছবি পিছিয়ে যাবে না। শুধু ঈদের জন্য যেন ছবি তৈরি না হয়, আমি বলতে চাই যেন বারো মাসে একটি বছর, অন্তত বছরে যেন সাত আটটা ছবি যেন এরকম ভালো গল্প নিয়ে, ভালো আর্টিস্ট নিয়ে তৈরি হয়, সেই ছবিগুলো যেন চলে। কারণ আমাদের দেশের হলও কিন্তু দরকার আছে, তারপর আপনার কি বলে আর্টিস্টদেরকেও বাঁচার দরকার আছে, হলও বাঁচার দরকার আছে। সব মিলিয়ে মনে করেন যে শুধু রোজার কুরবানি ঈদ আর রোজার ঈদ নিয়ে বসে থাকলে হবে না, আমাদের বছরে যেন সাত আটটা ছবি রিলিজ হয় আর হিট হয়। আমি মনে করি যে বেশি দিন লাগবে না আর কি, বেশ সবাই চেষ্টা করছে যে ভালো গল্প নিয়ে ভালো ছবি করার জন্য। আর এখন তো আপনার মানুষের সব কিছুই চেঞ্জ হয়ে গেছে, তাই না? মন মানসিকতা চেঞ্জ, আপনার এখন ডিজিটাল আকারে হচ্ছে, তো আস্তে আস্তে আপনার আমাদের দেশ অবশ্যই ডেভেলপ করবে। আমি একজন নারী, নারীরা যদি আপনার এগিয়ে যায়, তারা যদি সাকসেস হয়, আমার মনে হয় না এর চেয়ে খুশি খুশি হবার মতো কিছু আছে আর কি।